Hello students, T R Solution online YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন শেয়ার করতে চলেছি। তোমরা যারা আপকামিং Group C এবং Group D এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, যে এই পরীক্ষায় ম্যাথমেটিক্সের যে পনেরো নাম্বার করে থাকছে, তো এই ম্যাথমেটিক্স পনেরো নাম্বারের জন্য কিভাবে প্রিপারেশনটা নেবে, তো আমরা প্রিভিয়াস ইয়ারের প্যাটার্নটাকে একটু তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো, আশা করি তোমার এই প্রিপারেশনে অনেক হেল্প হবে। তো কি আছে দেখো, আমরা আজকে যেটা আলোচনা করব যে সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন। তো আশা রাখি তোমরা প্রত্যেকে সিলেবাস কিন্তু ইতিমধ্যে জেনে গেছো। তো আসি একটু এক্সাম প্যাটার্ন যে আমি কি দেখাতে চলেছি। তো দেখো, আমরা প্রথমে যেটা অ্যানালাইসিস করতে চলেছি, একটু ভালো করে লক্ষ্য করো যে W B S S C Group C এবং Group D পরীক্ষার প্রশ্নপত্রের অধ্যায়ভিত্তিক বিশ্লেষণ, অর্থাৎ Group C এবং Group D পরীক্ষায় দু হাজার ষোলো সালে কোন কোন অধ্যায় থেকে কতগুলো করে কোশ্চেন এসেছিল, আমি আজকের এই ভিডিওতে সেই বিষয়টাকে তুলে ধরেছি। তোমরা লক্ষ্য করো, প্রথমত আমরা সিরিয়াল নাম্বার ওয়ানে কি রাখলাম, যে সরলীকরণ। তোমরা দেখো এই সরলীকরণ থেকে আমরা Group C তে একটা কোশ্চেন পেয়েছি আর Group D তে আমরা দুটো কোশ্চেন পেয়েছি, কেমন? তারপরে আমরা চলে আসবো নাম্বার সিস্টেম। তো নাম্বার সিস্টেম থেকে Group C তে দেখো একটা কোশ্চেন এসছে, Group D তে চারটে কোশ্চেন এসছে। এরপরে কি আছে না ফ্র্যাকশন বা ভগ্নাংশ, যেখানে Group C তে একটা কোশ্চেন এসছে আর নাম তোমার Group D তে দুটো কোশ্চেন এসছে। একই রকম ভাবে আমরা লসাগু এবং গসাগু চ্যাপ্টার থেকে দেখলাম যে এখানে কিন্তু Group C তে তিনটে কোশ্চেন এবং Group D তে একটা কোশ্চেন এসছে। আচ্ছা, আমরা তারপরে চলে যাই, দেখো শতকরা থেকে। শতকরাতে কি আছে না, এই যে Group C তে দেখো তিনটে কোশ্চেন আর Group D তে হচ্ছে দুটো কোশ্চেন এসছে। তারপরে আমরা চলে আসবো দেখো profit and loss. Profit and loss এর ক্ষেত্রে আমাদের Group C তে দুটো কোশ্চেন আর Group D তে কিন্তু কোনো কোশ্চেনই আসেনি এই জায়গাটায়। আচ্ছা, এরপরে দেখো অনুপাত সমানুপাত, আমরা দেখলাম যেখানে শুধুমাত্র Group C তে এসে Group D তে কিন্তু কোনো কোশ্চেন আসেনি। তো আমরা আগে একটু দেখে নেব, তো তারপরে আমাদের কিভাবে প্রিপারেশন নেওয়া দরকার সেই বিষয়গুলো কিন্তু আমি আজকের এই ভিডিওতে ডিসকাস করে দিচ্ছি। তো এবার দেখো সরল সুদ, সিম্পল ইন্টারেস্ট, আমরা দেখলাম Group C তে কোনো কোশ্চেন আসেনি, Group D তে একটা কোশ্চেন এসেছে। একই রকম ভাবে টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে আমরা দেখলাম এখানে দুটো কোশ্চেন এসে, এখানে একটা কোশ্চেন এসেছে। আর সময় দূরত্ব থেকে কোথায় না প্রত্যেকটা Group C তে একটা, Group D তে একটা কোশ্চেন এসেছে। তারপরে আমরা চলে আসলাম এভারেজ। এভারেজ থেকে কিন্তু Group C তে কোনো কোশ্চেন আসেনি, Group D তে কোশ্চেন এসেছে। তো এইভাবে কিন্তু এখানে আমাদের Group D তে পনেরো আর Group C তে পনেরোটা করে কোশ্চেন আমরা পেলাম। তাহলে মোটামুটি তোমাদের একটা ধারণা ক্লিয়ার হয়ে গেছে যে Group D বলো বা সি বলো, যে ম্যাথমেটিক্স এর তো অনেকগুলো চ্যাপ্টার রয়েছে, তো কোনো চ্যাপ্টার থেকে হয়তো আমার Group C তে কোশ্চেন আসতে পারে, আবার কোনো চ্যাপ্টার থেকে Group D তে কোশ্চেন আসতে পারে। তো আশা রাখি তোমরা প্রত্যেকেই কিন্তু এই সি এবং ডি এক্সাম দুটোই দেবে। তো এখানে কোনো চ্যাপ্টার কিন্তু তুমি স্কিপ করতে পারবে না, তাই না? তো কারণ এক্সাম হয়তো তোমাদের একই দিনে হবে না, আলাদা আলাদা দিনে হবে, তো প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু তোমাকে করে যেতে হবে। তো হ্যাঁ, এবার এখানে একটা কথা যে স্যার আমরা তো দেখলাম যে অ্যালিগেশন থেকে কোনো কোশ্চেন আসেনি বা পার্টনারশিপ থেকে কোনো কোশ্চেন আসেনি। হ্যাঁ, আগের বার আসেনি, তার মানে এই নয় যে এবার সেই চ্যাপ্টার থেকে কোশ্চেন আসবে না। তো তোমাদেরকে এটাই বলার যে তোমরা Arithmetic এর প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু একটু ভালো করে দেখে যাবে বা করে যাবে, যদি আপকামিং পরীক্ষাতে তোমরা ভালো স্কোর করতে চাও। আমি এখানে দেখো খুব সুন্দরভাবে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আমার কিন্তু কোশ্চেন গুলো রেখেছি। যেমন দেখো এখানে পার্সেন্টেজ, এই যে পার্সেন্টেজ থেকে আমাদের Group D তে যে কোশ্চেনটা এসেছিল, আমি পার্সেন্টেজের কোশ্চেন গুলো পরপর রাখছি, দেখাচ্ছি। দেখো পার্সেন্টেজ থেকে যে কোশ্চেনটা এসেছিল Group D তে, আগে আমি একটু দেখিয়ে দিই। আরেকটা কোশ্চেন দেখো Group C তে এসেছে, তারপরের কোশ্চেন দেখো Group C তে এসেছে, আমরা যেটা প্রথমে ইন্ডেক্সে তোমাদেরকে দেখালাম। আচ্ছা, তারপরে দেখো কি আছে, এবার এখানে রয়েছে দেখো, এখানে এখনো কিন্তু একটা কোশ্চেন আমরা দেখতে পেয়েছি, রাইট? এটাও পার্সেন্টেজ থেকে। এরপরে আমরা চলে যাচ্ছি দেখো টাইম এন্ড ওয়ার্ক। তো এইভাবে আমি প্রত্যেকটা এই যে টপিক আমরা যেটা বললাম এবং যে কোশ্চেন গুলো এসছে, আমি এই কোশ্চেন গুলো কিন্তু একটু অ্যানালাইসিস করার চেষ্টা করছি। তো এর পিডিএফ আমি দেব, আমি এর উপরে আগামীকাল এই টোটাল সলিউশনটাকে তোমাদের প্রোভাইড করব, তারপরে এর পিডিএফটা তোমাদেরকে প্রোভাইড করে দেবো। দেখো পুরো অধ্যায় ভিত্তিক আমি করে দিয়েছি Group C এবং D, যে কোন কোন টাইপের কোশ্চেন গুলো এসছে, তোমাদের প্রিপারেশনের ক্ষেত্রে কিন্তু তোমাদের ভীষণ হেল্পফুল হবে আশা রাখি। তো প্রত্যেককে বলবো তোমরা আগামীকাল আমি সকাল নটার সময় একটা ক্লাস নেব, তোমরা প্রত্যেকে সেই লাইভ ক্লাসে অ্যাটেন্ড করবে এবং এই যে কোশ্চেনগুলো আমরা এখানে রেখেছি প্রত্যেকটা কোশ্চেনের আমরা সমাধান করে দেব, তোমরা সেই সমাধানগুলো একটু দেখে নাও। আমাদের মেন টার্গেট কি বলতো, যে আমরা কত অল্প সময়ে আমরা কোশ্চেনগুলোকে সলভ করতে পারি সূত্র বাদ দিয়ে। তো আজকে এইটুকুই শেয়ার করার কথা ছিল। আহ আশা করি তোমাদের অনেকটা হেল্পফুল হবে আগামীকালের ক্লাসটি। সো সকাল নটার সময় প্রত্যেকে লাইভে চলে আসবে, ক্লাসটিকে প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে তোমার বাকি বন্ধুরা জয়েন করতে পারে আমাদের সেই লাইভ ক্লাসে। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সেই পাশাপাশি আরো একটা বিষয় যে স্যার আমরা কোন বই থেকে প্রিপারেশন নেব, তো আমার রিসেন্ট একটা বই পাবলিশ হয়েছে স্থান পাবলিকেশন থেকে, তোমরা সেই বইটিকে কিন্তু রাখতে পারো, যে বইতে তোমরা পাবে যে আঠারোশো প্লাস কোশ্চেন অধ্যায়ভিত্তিক এবং টাইপ ওয়াইজ। তো প্রত্যেকটা কোশ্চেন দেখবে দু থেকে তিনটে প্রসেসে আমরা সমাধান করে দিয়েছি। তার একটাই কারণ যে আমরা পরীক্ষার সময় কোন ভাবে অঙ্কগুলো করব, টাইম ম্যানেজমেন্ট আমরা কিভাবে করব, এই বিষয়ের উপরে জোর দিয়ে কিন্তু আমরা বইটি প্রেজেন্টেশন করেছি। তো বইটি অ্যাটলিস্ট তোমরা একটু হাতে ধরে দেখবে, যারা নিয়েছে ইতিমধ্যে তারা কিন্তু খুব ভালো রেসপন্স করছে যে না বইয়ের প্রেজেন্টেশন ভালো, বই এরকম বই বাংলায় আমরা দেখিনি। তো তোমাদের হয়তো বিশ্বাস হচ্ছে না, তোমরা মার্কেটে গিয়ে তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট, এছাড়াও তোমরা ইউটিউবে ভিডিও দেখে নিতে পারো বইটির। তো আজকের মতো এখানে শেষ করলাম, দেখা হবে আগামীকাল সকাল নয়টায়। চলো।